তুমি তো ভুলে গেছো সব, ভুলে গেছো বাসন্তী দিন আর পালকে ওম মাখা সবটুকু রাত। আমাদের নিম ফুল স্বপ্ন ছিল যত, ঝরে পড়ার আগে সুনিপুণ হাতে মুছেছ বকুল ফোটা গান। তুমি তো ভুলে গেছো সব। চোখে মুখে ভ্রুপল্লবে মাখা নতুন ভোরের নির্মল আলো, ফুল ফোটা ঘ্রাণ, নিকটের আহ্বান। তুমি তো ভুলে গেছো সব। ভুলেছ নতুন কুড়ির মতো যত অনুভব, ভুলেছ আগুন, ফাগুনের রং, আজন্ম সারা দেহে লেগে থাকা খুব চেনা নিজস্ব গন্ধ যত। ভুলেছ চেনা বাতাস, রোদ পড়া ধুলো, দেয়ালের পৃষ্ঠা জুড়ে এঁকে দেয়া আলপনাগুলো। কি নিপুণ হাতে মুছেছ পুরোটাই, অথচ আমি আগলে রাখি ভাঙা দেয়ালের বাকিটা খেয়াল, তোমার আঁকা প্রতিটি পোর্ট্রেট আর অ্যাস্ট্রে জমানো আধপোড়া খেয়াল। অবেলায় মুছেছ আকাশ, মুছেছ উড়ু মেঘ, মুছেছ আলো ছায়া পথ, জমানো আবেগ। তুমি তো ভুলে গেছো সব। চৈত্র দুপুর, সোনা ঝরা রোদ, বৃক্ষতলে বসে কাছে আসা বোধ, দীর্ঘ দুপুরে নামা আলোর নুপুর ভুলে গেছো আমাদের যুগল প্রেম। তুমি তো সব খুব যত্ন করেই ভুলে গেছো, হয়ে গেছো অচেনা খুব ভিনদেশি মেম। তুমি তো ভুলে গেছো সব। বিকেলে বেহাগের সুর, নদীর মূর্ছনা গান, বাতাসে নেচে ওঠা বট পাতাদের আনন্দ কলরব। তুমি তো ভুলে গেছো সব। ভুলেছ একান্ত গভীরে নামা প্রদীপ সন্ধ্যা আলো, ভুলেছ পাখির মতো নিড়ে ফেরা পথ, মুছেছ পথের পদচিহ্ন ছিল যত, ভুলে গেছো সন্ধ্যা তারা ছুঁয়ে নেয়া তোমার শপথ। তুমি তো ভুলে গেছো সব। শহরের গলিপথ, ল্যাম্পপোস্ট সাক্ষী রেখে চোখে চোখে আত্মসমর্পণ। ভুলে গেছো সবগুলো দিন, সবগুলো রাত, আমাদের পাখি পাখি ওড়াউড়ি, সবগুলো ক্ষণ।
তুমি তো ভুলেছ কাদা মাটি জল, ফলানো ফসল মাড়িয়েছ পায়ে, রূপালি রং বুকে ফলা ধান, কি দারুণ ভুলে গেছো তুমি। মুঠোপুরে তর্জনী হেঁটে যাওয়া বহুদূর, সৈকতে বসে গাওয়া জীবনের গান, তুমি তো ভুলেছ সব। জমে ওঠা প্রতি ফোঁটা অনুভব, তুমি তো ভুলে গেছো সব। বলা ও না বলা সে সব কলরব, ভুলে গেছো আমাদের সবগুলো দিনমান। কি যতনই না ভুলেছ, কি সুনিপুণ হাতে মুছেছ সব জলছবি, সবটুকু সুর, সবগুলো গান। ভুলে গেছো সবুজ পেন্সিল, যতনে লেখা চিঠি, ফুল পাতা এঁকে দেয়া খাম, ভুলে গেছো বটতলা, শাপলা ফোটা বিল, জানালা গলে অপলক চেয়ে দেখা। ভুলে গেছো প্রিয় স্বর, খড়কুটোই গড়া ঘর, ভুলে গেছো সেই প্রিয় নাম।